আসসালামু আলাইকুম everyone and welcome to my new vlog. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভ্লগটা শুরু করেছিলাম একদম দুপুর থেকে। ফার্স্টে ভাবছি যে মনে হয় আজকে ভিডিও বানাতে পারবো না, বাট হচ্ছে আজকে অনেক দিন পরে রোদ উঠেছে, সুন্দর একটা ওয়েদার ছিল। সো এই ওয়েদারে মনে হয় আমি একটু বেশি এনার্জেটিক ফিল করি, তো ভাবলাম আজকে একটা ভিডিও বানিয়ে ফেলি। এখন তো গোসল করানোর সময় মাশাআল্লাহ সে তার হাতি ঘোড়া থেকে শুরু করে সব খেলনাকে আগে গোসল করাবে, তারপর সে নিজে গোসল করবে। মানে গোসলটা সে খুব এনজয় করে, যদিও ছোটোবেলা থেকেই আলহামদুলিল্লাহ সে গোসল এনজয় করে। অনেকদিন পরে যেহেতু রোদ উঠেছে, সো টুকটাক অনেক কাজ বাকি আজকে, তো ভাবলাম যে কিছু এক্সট্রা কাজ করব। ও হ্যাঁ, তার মধ্যে আবার আমার হেল্পিং হ্যান্ড চলে গিয়েছে, মানে কাজ ছেড়ে দিয়েছে, সে আর কাজ করবে না। আসলে সিটিগুলোতে হেল্পিং হ্যান্ড পাওয়া যতটা সহজ, বাট গ্রামের দিকে কিন্তু এরকম না। গ্রামের মানুষ না খেয়ে মরে যাবে, কিন্তু তারপরও কারো বাসায় তারা কাজ করে খাবে না। মানে কাজ করাটাকে তারা অনেক বেশি মানে মানসম্মানের ব্যাপার হিসেবে দেখে আর কি। দেখা যায় কি আমরা যারা বাইরে থেকে আসি, আমরা তো থাকি ফ্যাক্টরিগুলোর আশেপাশে, তো এখানে যারা কাজ টাজ করে তারা আসলে ফ্যাক্টরিতেই করে, তো ওইভাবে হেল্পিং হ্যান্ড আসলে পাওয়া যায় না। তো হেল্পিং হ্যান্ড যখন ছিল তখন তো মানে প্রতিদিন অ্যাটলিস্ট আমার ঘরটা মুছে দিয়ে যেত, আর অন্য টুকটাক কাজও দু একটা করতো। বাট হচ্ছে এখন যেহেতু নেই, আমাকে আবার আগের মতো সব একাই সামলাতে হবে। আগে তো আমি সব একাই সামলাতাম, তো এখন আবারও সেম অবস্থা। তো যাই হোক, আজকের রোদে এই কলার খোসাগুলো একদম সুন্দর করে শুকিয়ে গিয়েছে। এগুলো আমি অনেক দিন ধরে শুকাচ্ছিলাম, বাট মাঝখানে না বৃষ্টি এসে এসে এগুলো ভিজে যেত, তো এই কারণে প্রপারলি আর শুকায় নাই। আজকে যেহেতু শুকিয়েছে, তো আজকে ভাবলাম যে সব কাজ পরে আজকে আমি আমার গাছের যত্ন করব, গাছে আমি সার দিব। শখের বশ থেকেই গাছ লাগাই, তবে টুকটাক যে সবজি টবজি যেগুলা গ্রো করার চেষ্টা করছি, এটাও তো সম্পূর্ণ শখের বশে। তবে চেষ্টা করছি যে এগুলাতে কোনো কেমিক্যাল মানে কোনো রাসায়নিক সার বা হচ্ছে কোনো কীটনাশক না দিতে, একদম মানে বিষমুক্ত সারমুক্ত জিনিস আর কি গ্রো করতে। তো এই কারণে আমি সবসময় এই কলার খোসা আর ডিমের খোসা গুঁড়া এটা ইউজ করি। আর হচ্ছে চা পাতা দেই, বাট হচ্ছে যেটা বললাম যে বৃষ্টির জন্য আসলে ওইভাবে শুকাতে পারিনি। আর ডিমের খোসা কিন্তু ব্লেন্ডারে গুঁড়া করলে অনেক সুবিধা আছে। ব্লেন্ডারের অনেক দিন ব্যবহার করার পরে যে শার্পনেসটা কমে যায়, তো ডিমের খোসা যদি গুঁড়া করেন তাহলে কিন্তু ব্লেন্ডারটা ধারালো হয়, I mean sharp হয় আর কি। তো এই যে মাশাআল্লাহ আমার পুঁইশাক আর মিষ্টি কুমড়া গাছ, এই দুইটা কিন্তু খুবই হেলদি হয়েছে মাশাআল্লাহ। আর বাকি গাছগুলো আমি তুলে ফেলেছিলাম, টবে যেহেতু কম মাটিতে খুব বেশি দিন গাছ আসলে থাকে না, তো এই কারণে বাকি সবগুলো তুলে ফেলেছি। তো আপাতত এই দুইটাই আছে, এই দুইটার যত্ন করছি। আর বাকিগুলোর হচ্ছে আমি আবারও বীজ লাগিয়েছি, আবারও ইনশাল্লাহ হবে। আর এই তো দেখেন সপ্তাহখানেক হলো না আমি পুঁইশাক তুলেছি, এখন কিন্তু আবারও কি সুন্দর গ্রো করেছে। আর এটা হচ্ছে বরবটি গাছ, বরবটিও ধরছে, একটা দুইটা বের হচ্ছে আর কি।
S P P S P my Lord. Mother.
It's মজা। It's water.
দেওয়ার পরে আমি গাছে পানি দিতে গিয়েছিলাম, এসে দেখি সে এটা ক্লিন করছে। মানে এখানে যে ময়লা পড়েছে আমি ব্লেন্ড করার পরে, ওইটা তার একদমই ভালো লাগেনি। এসে বলতেছে ইস ময়লা পিপ্পি। ওর বাবা ওকে পিঁপড়াকে পিপ্পি বলা শিখিয়েছে। তো এই যে কিসের কি লেট করব, সাথে সাথে আমার তো এখন দোষ ধরার জন্য একজন চলে আসছে, ময়লা দেখতে পারে না, অগোছালো দেখতে পারে না। তো যাই হোক, এখানে টুকটাক কাপড় টাপড় ছিল, ওগুলো গুছিয়ে নিয়েছি। তো এখন আমার ঘরটর ঝাড়ু দেওয়া শেষ, ঘরটা আমি পরে মুছবো, সন্ধ্যার পরে ওর বাবা আসার পরে মুছবো। ভাবলাম যে রান্নাটা করে ফেলি। তো এখানে আমি কচু শাক ভাজি করব। আমার কাছে এরকম নারকেল দিয়ে কচু শাক ভাজি করলে খুব ভালো লাগে। তো আমি জাস্ট তরকারিটা বসাচ্ছি, আর অন্যদিক থেকে আমি মুরগিটা ভেজেছিলাম যে আমি রান্না করব। তো রান্নাটা বসিয়ে দিয়ে রুমে এসে দেখি ও বারান্দা দিয়ে এভাবে নিচে দেখছে, সে নিচে অন্য বাচ্চারা খেলতে এসেছে। তো সে এখন নিচে যাবে, আর বিল্ডিংয়ের আপুরা নিচে খেলছে।
বাইরে যাবা? হ্যাঁ।
তারপর আমি হচ্ছে চুলা বন্ধ করে চলে গিয়েছিলাম ওকে নিয়ে বাইরে। তারপর তার খেলাধুলা শেষ করে তারপরে বাসায় এসে আমি রান্নাটা কমপ্লিট করেছি আর কি। ছিল আজকের ভিডিও।